জানেন, সাপোজ পার্লারের কাজ শিখাই দিতে পারি, ফুডের কাজ শিখাই দিতে পারি, অনেক কিছু শিখাইতে পারি, যেটা যেটা আপনার প্রয়োজন। কিন্তু আমরা ওই ধরনের কোনো কাজের সাথে কিন্তু আমাদের প্রতিষ্ঠানও জড়িত না, আমাদের চেয়ারম্যানও না, আমাদের আরো যারা আছে কেউ না, আমাদের প্রতিষ্ঠান এটার সাথে জড়িত না। আমাদের সুযোগ আছে সেটা, কিন্তু আমরা করবো না, দরকার নেই। আমরা এইভাবেই কষ্ট করে হালাল পথে ইনকাম করে সেইভাবে আমার সংসার চালাবো, আপনারাও সেইভাবে সংসার চালাবেন। সামনের দিনে যতদিন আছে আপনারা এইভাবে বাচ্চাগুলোকে রাখার চেষ্টা করেন। আমি ওই সুপারভাইজারদেরকেও বলছি, আপনাদেরকেও বলছি, যে 25 জন আসে, এই 25 জনের বাচ্চা বাবা মাকে এমনভাবে আপনারা মানে মানে খুশি রাখবেন, ওই 25 জনের মাধ্যমে তো ওরা তো 2 বছর 4 বছর পরে ওরা বড় হয়ে যাবে। আরো 25 জন বাবা মা যেন এসে, আরো 100 জন এই পাড়ার বাবা মা এসে যেন বলে যে আমার বাচ্চা হবে 2 বছর পরে কিন্তু আবার আপনার কাছেই দিয়ে আসবো, আপনি মানুষ করে দিবেন। কথা বুঝাইতে পারছি? এইভাবে মানে কমিউনিটি যারা আছে, পাড়া প্রতিবেশী, তাদের সাথে আপনারা বেশি করে মেলামেশা করবেন, তাদের সাথে আপনারা মানে বলতে চাচ্ছি যে খাতিরটা রাখবেন, তারা যেন আপনাদের মূল্যটা বুঝে, সেই পজিশনটা আপনার ওই জায়গাটাতে তৈরি করবেন। ওই 25টা ফ্যামিলির কাছে আপনার সেই দর, আপনার সেই কদরটা বাড়িয়ে তুলবেন যে দেখো এই বাচ্চাদেরকে কিন্তু আমরা দেখে রাখছি, এইভাবে দেখে রাখছি, তাদের এই সেবাগুলো প্রদান করছি। ঠিক আছে, আমি আর বেশি কিছু বললাম না, আমি এখনই বলে দিচ্ছি আপনাদেরকে স্যালারিগুলো দেওয়ার জন্য একটু অপেক্ষা করেন, এক্ষুনি মানে এক্ষুনি আমরা কথা শেষ হওয়ার সাথে সাথে। কিন্তু আপনারা অবশ্যই এটা যা শুরু পথ চলা নতুন প্রজন্ম উদ্যোক্তা উন্নয়ন ফাউন্ডেশনের সাথে, আমি মানে আল্লাহর রহমতে আল্লাহ যদি আমাদের ভাগ্যে রাখে, সামনের দিনে এই কাজের পাশাপাশি এই 3 ঘন্টা 4 ঘন্টা বাচ্চাকে রাখার পরে পরবর্তী 4 ঘন্টা যেন আপনি আরো একটা আয়বর্ধক কাজ করতে পারেন, সেই প্রতিষ্ঠানে সেই কাজও কিন্তু আমাদের প্রতিষ্ঠানে হয়। আমাদের ঢাকাতে আমরা কয়েকটা শোরুম খুলেছি, যে আপা আচার বানায় সেই আপা আচার বানায় ঢাকায় এনে বিক্রি করে। যে বড় তারটা না,
আমাদের বিক্রি নিয়ে টেনশন নাই, আমরা কিনে নেব।
যারটা বড়, যে বড় তারটা আমরা নেই না, যে একবারে মানে রুট লেভেলে কাজ করে সে আমার এই জুটের ব্যাগ বানিয়ে দিচ্ছে, কোনো মেয়ে হাতে হাতে পেইন্ট করা শাড়ি বানিয়ে দিচ্ছে। যোগ্যতার প্রমাণ দিতে হবে, ধৈর্যের প্রমাণ দিতে হবে। ঠিক আছে, আমি জাস্ট পিছন।